আমাদের বৃষ্টি দেখাই, আমার আর যাওয়া হবে না। এই দেখো কীরকম আকাশের অবস্থা, এই দেখো।
শুভ সকাল বলো। আমার গলার অবস্থা খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
শুভ সকাল। আমি কার্ড বানাচ্ছি।
আজকে অরিশা স্কুলে যায়নি, ও তো অ্যালার্জির ওষুধ খাচ্ছে, ওর শরীরটা খুবই খারাপ, তার জন্য মানে ঘুমটা পূরণ হয়নি।
এটা আমি কার্ড বানাচ্ছি টিচার্স ডে।
হ্যাঁ, ও কার্ড বানাচ্ছে টিচারদের জন্য, এই দেখো সব ডিজাইন করছে, তো ও করুক। আমিও বলছি তোমাদেরকে শুভ সকাল, জলতরঙ্গ থেকে স্বাগত। কেন বলো তো, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, কথা গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। আমি আসবো একটু পরে। ছেলে আজকে খেয়ে যাবে, সব কিছু রান্নাঘরের ব্যবস্থা করেছি, কিন্তু রান্নায় ঢুকিনি আমি, পায়েলি ঢুকেছে। খুব ঠান্ডা লেগেছে আমার।
এই যে ছেলে অফিসের জন্য তৈরি হয়ে গেছে, ও সেকেন্ড হাফে যাচ্ছে স্কুল।
না অফিস না স্কুল, ওকে স্কুল বলো।
তুমি তো স্কুল আজকে গেলে না তোমার?
আমি স্কুল, ও স্কুল, বাবা
আচ্ছা, না বাবার, হ্যাঁ বাবারও সত্যিই তাই স্কুলই তো। ঠিক আছে, ছেলে যাচ্ছে।
স্কুলে যাচ্ছে।
ছেলে অ্যাকচুয়াল 8টা 8:30 বেরিয়ে যায়, আজকে একটু দেরিতে বেরোচ্ছে, আজকে সেকেন্ড হাফে অন্য কাজ আছে ওই জন্য। তো চলো, আমার তো গলা দেখছো কি অবস্থা, দাঁড়াও গলাটা সারিয়ে টারিয়ে সামনে আসবো। আর রান্না একটু ইলিশ মাছ করব, ছেলের জন্য যা করার হয়ে গেছে। আর এই যে নাতনি তো আঁকছে টিচারদের সব গ্রিটিংস কার্ড। আজকে কিন্তু রোদ্দুর আছে ভালোই, চলো সঙ্গে থাকো। এই যে ছেলে বেরিয়ে গেল অফিসে, আমি বারান্দায় দাঁড়াবো। এই যে, এই যে বাবা, এই যে
টাটা
টাটা।
টাটা, আমি দেখতে পাচ্ছি না।
এ বাবা দেখবি কি করে? অরিশাই দেখো চেয়ারে উঠে তারপরে বাবাকে দেখতে পেলো। হলো বাবাকে টাটা করা হলো?
হ্যাঁ, আমি কার্ড বানাবো, চলো না।
বাবা দাঁড়া, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। হ্যাঁ আচ্ছা, কাট বানাবে, বানাও।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন এই রান্নার একটু জোগাড় করছে, এরপর রান্না টান্না করা হবে।
চলো আজকে পায়েলি রান্নাটা সারবে। শুভ দুপুর, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। সকালবেলা তো গলার আওয়াজ তো বেরোচ্ছিল না, তো এখন গলার আওয়াজ বেরিয়েছে। গরম সব মানে জল, গরম জল দিয়ে গাগল টাগল করলাম, কিন্তু কি জানো তো বৃষ্টি এসে গেছে, বেরোবো কী করে? বৃষ্টিটা তোমাদের দেখাচ্ছি, চলো কী করে বেরোবো। এই দেখো সেজে গুজে রেডি হয়েছি, দেখেছো? হ্যাঁ দেখো শাড়ি পরে সেজে গুজে রেডি হয়েছি, কিন্তু বৃষ্টি এসে গেল।
তারপরে কটন শাড়ি পরেছি। চলো দেখবে বৃষ্টি এসে গেছে। বৃষ্টিটা থাকবে না হয়তো, ওই যে মেঘ জমেছে ওই সেই জায়গায় হয়তো বৃষ্টিটা হলো। তো এখন আমি এই বৃষ্টির মধ্যে তো পুরো ভিজে যাবো। এমনিতে তো আমার গলার অবস্থা খুব খারাপ, এমনি আমার টানের প্রবলেম। এখন যদি এই বৃষ্টির জল একটু লাগে তাহলে আমাকে আর দেখতে হবে না, সেই পায়েল নাতনি ওদের মতো অবস্থা দাঁড়িয়ে যাবে। কি করবো বলো তো, খুব দরকার আমার বেরোনো। কী জন্য বেরোচ্ছি চলো দেখাচ্ছি আমি। দেখো এটা হিমালয় থেকে করা, খুব অনেক, একটু অনেক দিনেরই হলো এই ফ্রেমটা। দেখো অবস্থা, দু তিনবার করে নিয়ে আসলো। এই দেখো, এই দেখো, শুধু ঢিল হয়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। এখন আমি তো এটা তো নতুন চোখ অপারেশন পরে নতুন এটা ইয়ে দেওয়া হলো, পাওয়ার দিল। এই ফ্রেমটার জন্যই আরও বেরোচ্ছি, তো হবে না মনে হচ্ছে, জানি না কি করে যাব। তো চলো দেখি যখন যাব। এটা সেদ্ধ ডাল, মুসুর, কাঁচকলা বেগুন দিয়ে ইলিশ মাছ, আর এটা হলো, ও এটা কিছু না, ঘুগনি ছিল, আর হলো কাটাপোনা মাছের ঝোল। এই আজকের মেনু। তো আমি এখন বেরোতে পারবো কি না এটাই হলো ব্যাপার। এখনও প্রচণ্ড বৃষ্টি, তোমাদেরকে দেখাচ্ছি।
দিয়ে দেবো আলুটা একটু এই আলুটা মেয়েকে দিয়ে দেবো ডালটা।
ডালটা, কোনটা? হ্যাঁ দিয়ে দিই, ডালটা ঢেলে নি।
ওই সেদ্ধটা ফেলে নিচ্ছি চলো।
চলো। এই দেখো বৃষ্টি, মনে হয় না বেরোতে পারবো। এই দেখো ভালোই বৃষ্টি পড়ছে, কী করে বেরোবো? এর মধ্যে বেরোলে পরে পুরো ভিজে যাবো, এর মধ্যে বেরোলে পুরো ভিজে যাবো। মনে হয় না আজকে আর বেরোতে পারবো, যা বোঝা যাচ্ছে। দেখি আমাদের বৃষ্টি দেখাই, আমার আর যাওয়া হবে না। এই দেখো কীরকম আকাশের অবস্থা, এই দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, কি করে যাবো বলো তো, কি করে বেরোবো এই বৃষ্টির মধ্যে? দেখো বাবা প্রচুর বৃষ্টি, আর হবে না, এত বৃষ্টি আর যেতে পারবো না। এই দেখো এত বৃষ্টি, আর কি করে যাব বলো, আর যেতে পারলাম না। চলো সেই সকালের দিকে মানে যেতে চেয়েছিলাম, সকাল মানে তখন 12টা বাজে, দুপুর দুপুর মতো যেতে চেয়েছিলাম। শাড়ি টাড়ি পরেছি, সেটাও তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু এত বৃষ্টি পারলাম না যেতে। তো এখন বৃষ্টিটা কমেছে, যেখানে যাব আমি চশমার জন্য সেটা 5টা অবধি খোলা আছে, মানে দিশা। তো এবার ভাবছি 5টা এখনও বাজেনি, এখন বাজে হলো কটা দেখাচ্ছি তোমাদের, ওই 3টে 10ই হবে, একটু হয়তো কম আছে। তো আমি এবার তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, চলো।
যে কাজটা সেরে আসি। আমার বাড়ির সামনেই, মানে মিনিট পাঁচেকও লাগে না হেঁটে আসতে। এসে বাস পেয়ে গেলাম। বাড়ির সামনে দিয়ে বাস যায়, অটো যায়, রিক্সা স্ট্যান্ড, কোনো অসুবিধা নেই। যাই হোক, একাই বেরিয়ে পড়লাম, আর কাউকে সঙ্গে নেওয়ার মতো নেই, কেননা নাতনি আছে, ওই স্কুলে থেকে এসছে, ওকে এবার ঘুম টুম পাড়িয়ে পায়েল ব্যস্ত হয়ে যাবে ওকে নিয়ে। আর আমি যথারীতি চৌরাস্তায় চলে এসেছি। এটা হলো মানে এটা তো অনেক বড় বিল্ডিং, অনেক অফিস আছে, এখানেই দিশা হসপিটাল আছে। এটা ফার্স্ট ফ্লোর, তারপরে যাব হলো চারতলা, পাঁচতলাও আছে। চারতলায় থেকে নেমে আসলাম। চারতলায় কি করলাম সেটাই বলছি। এই যে আমার চশমাটা তোমাদের দেখালাম যে একটা হ্যান্ডেল খুলে গেছে, সেটাকে ওরা টাইট করে দিল, কিন্তু এটা রাফ ইউজ করা যাবে না, তার জন্য আর একটা চশমা আমি বানাতে দিলাম। তো আমার তো একটা চোখ অপারেশন হয়েছে, আর একটা চোখও অপারেশন হবে। তারপরে আমি বাইফোকাল করব না, অন্যরকম করব চশমা। এখন আমি করতে দিয়ে আসলাম, পরে হয়ে গেল ওটা দেখিয়ে দেবো। এবার আমি চলে আসলাম অটো স্ট্যান্ডে। এবার কোথায় যাচ্ছি সেটাই তোমাদের বলার। এখন যাব আমি রাসবিহারী, এটা হলো বেহালা চৌরাস্তা। আমি যাব রাসবিহারী। রাসবিহারী থেকে মানে রাসবিহারী কী করতে যাচ্ছি সেটাও তোমাদেরকে জানাচ্ছি। আগে চলো সেই জায়গায় একটু রাস্তাটা দেখালাম। এবার আমি রাসবিহারী প্রায় চলে এসেছি। এই দেখো রাসবিহারী চলে এসেছি। এবার যাব আমি, এখানে একটা ডেন্টাল হসপিটাল আছে, মানে টাস্টি, এটা আমাদের জানাশোনা খুব। তো সেখানে আমি ঢুকলাম, ঢুকে আমার যেটা প্রয়োজনীয় ব্যাপার ছিল তার জন্য আমি সেখানে যে কথা বললাম, কিন্তু সেখানে কাজ হলো না, সেখানে সেই ডাক্তার নেই। তো আমি আবার সেখান থেকে চলে আসলাম বেহালায়। বেহালায় আমার যে ডাক্তার, আমার মানে দাঁতের যে ডাক্তার, আমি যার কাছে যাইটাই, তার কাছে এবার আমি যাব। আমি অটো থেকে নামলাম, নেমে আমি রওনা দিলাম, এবার তার কাছে যাচ্ছি। কেননা সেই আমার সব ক্রিটিক্যাল দাঁত ছিল সেগুলো উঠিয়েছে, এবং উনি রুট ক্যানেল সব কিছুই করেন, ভীষণই ভালো ডাক্তার। এটা হলো বেহালা বাইপাস। এই জায়গাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমি ভেতরে যাচ্ছি, একটু সঙ্গে থাকো। ভেতরে যেয়ে বসে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এই দেখো, এখানে আমি এর আগেও তোমাদেরকে ভিডিও দিয়েছি, আমার দাঁতের ট্রিটমেন্ট এখানে হয়েছে। দুটো দাঁত আমি, দুটো আমার আক্কেল দাঁত উঠিয়েছি, ক্যাভিটি ছিল। তা আজকে আমার দাঁতেরই ব্যাপারে এসেছি। এটা ডাক্তার ছাড়া হবে না। একটা দাঁত আমার ভেঙে গেছে, সেই দাঁতটা রুট ক্যানেল করা ছিল, সেই দাঁতের গোড়াটাকে মানে ঠিক করে মানে প্লেন করে দিতে হবে, না হলে এই দাঁতটা বাঁধাতে পারবো না। তো এবার মোটামুটি উনি প্লেন করে দিল দাঁতটা, করে টোরে দিয়ে এবার আমি বেরিয়ে পড়লাম এবার বাড়ির দিকে, আর কোথাও যাব না, এবার বাড়িতে যাব। এবার দেখো রাস্তা দিয়ে বেরিয়ে এবার আমি রওনা দিয়েছি, এটা বাইপাস, তারপরে মেন রাস্তায় যাব, যে অটো করে একদম বাড়িতে চলে যাব। আর বাড়িতে যে কথা বলবো না, এখানে ভিডিও রাখলাম। সবাই ভালো থেকো, শুভরাত্রি।